সেই জায়গায় দেশ নায়ক নেতাদের সুভাষচন্দ্রের মূর্তি রয়েছে সে দেশ নায়কের প্রতি আমি শ্রদ্ধা প্রণাম নিবেদন করি আজকের এই সুদূর পুরুলিয়া থেকে আমাদের তাকে সাড়া দিয়ে আমাদের অভিভাবক তথা সুরের অভিসিত নেতা জ্যোতিবাদী চরিত্র আদিবাসী কর্মী সমাজের মূল ফুটিমূল মান্তা অজিত এসেছেন সঙ্গে রয়েছেন কেন্দ্রীয় তালেবন্ধ শেখর মাহাত মহাশয় রয়েছেন কালীগুরু সন্তোষ কাজিয়াল মহাশয় রয়েছেন সাধন ভাই প্রত্যেককে আমি জয় জড়াই আর আমাদের আজকে এই ভেতার মিছিল আদিবাসী মেঘাজারী কর্মী সমাজের সভাপতি রয়েছে বাংলা থেকে অমিত ভাই রাজ্য সম্পাদক কর্মী সমাজ রয়েছে তুষার ভাই মহিলা রয়েছে এবং বিভিন্ন প্রান্ত থেকে যারা এসছেন যে আপনারা অবগত আছেন ওটা পশ্চিমবঙ্গ জুড়ে আন্দোলন হচ্ছে মিছিল হচ্ছে আমরা আজকে এই ঝাড়গ্রামের প্রতিবাদী মঞ্চ থেকে চাকরি হারা শিক্ষক শিক্ষিকাদের চাকরি ফিরে দেওয়ার দাবি জানাচ্ছি কালিয়াগঞ্জে যে নাবালিকা বলি হয়েছে এই দোষীদের চরমতম শাস্তি দাবি করছি কতবার নির্যাতিত অভয়ার দোষীদের কঠোর শাস্তির দাবি জানাচ্ছি তো বন্ধুগণ আমি লম্বা বক্তব্য রাখবো নাই যার বক্তব্য শুনবেন আপনারা আর শুনেই যাবেন মন মূলমান্তা অজিদ্ধা আছেন আমাদের দীর্ঘ বক্তব্য রাখবো নাই আজকে উকিল উকিলবাবুদের উদ্দেশ্যে বলি যে আপনারা ভাববেন নাই আপনাদেরকে কাজ নিতে আমরা আসেছি বা আপনাদের সম্মানহানি করতে আমরা আসেছি আমরা আসেছি আমাদের সম্মানি যে আপনারা করেছেন তার প্রতিবাদ করছে তার বিশ্বাস জানাতে আপনাদেরকে আমরা আর অনুরোধ করি আপনারা গায়ে রাখবেন নাই কারণ সবার জন্য আমি বলছি নাই আমি কতিপয় উকিল যারা উকিল বলছে আমি করি তাদের আচরণের পর থেকে মনে হয় না তারা উকিল বলে আমার কথাগুলো তাদের উদ্দেশ্যে বলি যার ধরে অনেক অভিভাবক রয়েছেন আজকে আপনারা জানেন আমার জীবনটাই এসে আন্দোলন করে করে আমার ঘর নিজে দেখা গেছে বাপ কাকা দাদা যে সকল লোক আন্দোলন করতে করতে চাই কোনো চুরি চামড়ের রিকেট খাটা পাই তো এই উকিলবাবুদের সঙ্গে আমাদের নিবিড় সম্পর্ক আছে বাম ফলনামল ঝাড়খণ্ড বিরোধ মাওবাদী বিরোধী এটা বলেন কেসের পর কেস কেসের পর কে এই উকিল আমরা কিন্তু তখন নেতাকে ফোন করতাম না কিছু হলে পুলিশকে ফোন করতাম না ফোন করতাম উকিল বাবুদের তারা কি করবো অবৈধিত কিছু হবে না রে আমরা তো আছি এনাদের সঙ্গে সুসম্পর্ক আছে থাকবে চিরদিন ওনারা অনেক হেল্প করেছেন পয়সা না থাকলে ওরা দিতে হবে না যা আমরা অকৃতজ্ঞ নয় কুর্মীরা অকৃতজ্ঞ নয় কিন্তু আজকে এমন একটা জায়গায় আমাদেরকে হেনস্থা করলেন এবং শারীরিকভাবে নিগ্রহ করলেন মানসিক ভাবে বিদ্রোহ করলেন যেটা কিন্তু সামান্য ঘটনা নয় অনেক অভিভাবক কিন্তু ভাবছেন যে সামান্য জিনিস তাকে নিয়ে অনেক বাড়াবাড়ি করছেন আপনারা হয়তো পুরো ঘটনাটা জানেন নাই বা আপনারা অবলোকন করেন নাই ঘটনাটা কি হয়েছিল সেদিন তাই হয়তো আপনারা বলছেন আর আপনাদের সঙ্গে নিবিড় সম্পর্ক সুসম্পর্ক থাকার জন্যে আপনাদের এই আঘাত এই হেনস্তার তা খুব গভীরে হয়েছে আমরা মর্মাহত এই ঘটনায় তো ঘটনা যেটা ঘটেছিল অরুপদা বলেছে আমিও বলেছি আমাদের অনেকগুলো কেস চলছে ঝাড়গ্রাম কোর্টে পাঁচখানা আর একটা চলছে মন্ত্রী মহোদয়ের ড্রাইভারের কেস একটা চলছে ঝাড়গ্রামের কাউন্সিলর কেস আর দুটো জামবনের কেস ঝাড়গ্রামে দুটো চলছে মেদিনীপুরে দুটো চলছে হাইকোর্টে তিনটা চলছে আমার তো কেসেই আমাদের জীবনটা কাটে গেল তো সেদিন আমরা ওইখানে আসেছিলাম হাজরা দিতে তো গাড়ি আদালতে ফাঁকা জায়গা থাকলে গায়ের লোক ফাঁকা দেখে রাখে বাবু অত কত কেউ বুঝে নাই তো রাখেছিল কাইল মন্দ করল ঝগড়া ঝাঁটি লাগিয়ে গেল হেলমেট কি চলে গেল বাম খুলে দিতেছিল তখন আমাদের ছানাগুলো প্রতিবাদ করে ঘরে আগুরি হইটুকু আমি ছিলাম অন্য জায়গায় আমি যখন ছুটে যাই যেহেতু দুজন উকুল বাবুর সঙ্গে সুশীল এবং খোকেন আর আমাদের অনুভব দয়াল এরা ছিল জগলা হতে ছিল পাঁচখানা দাঁড়ালাম বলছি দাদা কি হয়েছে বলুন না গাড়ি রাখার যে সমস্যা তো গাড়ি ধরাই দেওয়া হবে সামান্য জিনিসটা নেই কেন বাড়াবাড়ি করছেন যে দুজন উকিল ছিলেন যেটা ঘটনা সেটা ঘটনা প্র্যাক্টিক্যাল যেটা ফ্যাক্ট সেটা ফ্যাক্ট উকিল বাবুরা কিন্তু কথা শুনলেন তখন তারা ছেড়ে দেন না সুশীলের সঙ্গে হাত ধরা মজা না হয়ে গেল ওনারা শুনলেন এমন সময় ইন দ্য মিড টাইম একজন আমি না আমার বলছি নাই আমার মুখে লাগছে আর কি হঠাৎ করে আসে আমাকে পুরা একদম মনে দাদাগি টাইপের যেরকম সে গায়ে আমি সেই মানে কি বলবো ফেলে ঢাকায় মানে একদম মনে পারেই দিবে এরকম ব্যাপারটা আমাকে ফেলা ঠেলে আমি গায়ে হাত দিলেন কেন গায়ে হাত দিলেন কেন বেশ হইল তারপরে আরেকজন উকিল বাবু আমাদের পিছনে ফিরেছিলেন উনি কিন্তু দেখেন নাই গায়ে গায়ে হাত দেওয়ার ব্যাপারটা

তো তাইলে মানে আমরা সমাজ আন্দোলন করব আর আদালতের ডাকে আমরা একটু হাজরা দিতে এবং আপনারাই আমাদেরকে সহযোগিতা করেন এত দশজনের মানুষকে আর আপনারা লাই থাকুন মানে এটা কীর্ব হইল আপনারা ভাববেন আর এই যে হাওয়া খুলে দেয়া এখন ইটা কি কোনো উকিলের ওকালতির মধ্যে পড়ে মাম না পড়ে কি পড়ে কি পড়ে না কি চিরে বলি

দেখুন আমরা শান্তিপূর্ণ সমাধান চাই যে ঘটনাটা হয়েছে এটা ঠিক হয় নাই দুর্ভাগ্যজনক আমরা জানাইছিলাম এবং এখানে অনেক উকিল বাবুরা আছে যাদের সঙ্গে আমার দাদা ভাইয়ের বন্ধুর মতো সম্পর্ক আছে তারাও কিন্তু তাদের পক্ষ থেকে কোনো রকম রেসপন্স আমরা পাই নাই সেদিন কৌশিক ভাইয়ের বাবার উদ্দেশ্যে ক্রিয়া ছিল আমরা সেখানে যাই সন্ধ্যা আমরা অপেক্ষা করেছি এবারে ফোনের পর ফোন আসছেন আরে তোমরা কেন কি মাল্যও

দেখিয়ে দেন কোন জায়গাটা ও সাংবিধানিক আছে কোন জায়গাটা আল্লাপুর আছে কোন জায়গাটা আপনার খুব ক্ষতিকারক আছে বলে দেন হবে লড়াই হবে কারণই লড়াই হবে অসুবিধা কিছু নাই তো বন্ধুগণ আমরা মাথাধিক কাল ওয়েট করেছি মাঝখানে আমরা ঝাড়গ্রাম জেলার মাননীয় ডিএম সাহেব ওনার কাজ গেছিলাম ওনাকেও বলে আসি সমস্যার কথা যে স্যার পর্যাপ্ত পার্কিংয়ের জায়গা নাই সুরি ডিস্ট পার্কিংয়ের জায়গা নাই এটা একটু কাইন্ডলি দেখবেন আর গ্রামের সহজ সরল এই রুখা পাটি বোখা দোখা লোকগুলা কোটে আসলেন টিচারের আশায় আর তারা যদি স্যার একদম হেনস্থা শিকার হয় এটা যথেষ্ট দুর্ভাগ্যজনক কাইন্ডলি এটা আপনি যথাযথ ব্যবস্থা নেবেন সাহেব কথা দিয়েছেন আমরা মাননীয় এসপি সাহেবকেও জানিয়েছি লিখিত যে সাহেব আমাদের সঙ্গে এই ধরনের করা হয়েছে যেহেতু কোর্ট চত্বরটা জুডিশিয়ারি রান্নারে পড়ে তো এবারে আমরা ডিস্ট্রিক্ট জাজ পৌঁছে সেই সুযোগটা আমরা পাইনি যে আর কীভাবে দিতে হবে কোথায় যাবো আমরা অতটা ফোনে উঠতে পারি নাই আমরা নিশ্চয়ই জানাবো দেরি হলো আমরা জানাবো এবং পরবর্তী পর্যায়ে কি দেখলাম তারা উকিলদের পক্ষ থেকে একটা প্রেস মিট করা হয়েছে ওনারা বললেন কি যে আমাদেরকে অসম্মান করা হয়েছে জুডিশিয়ারিকে মেলাইন করা হয়েছে বন্ধু

অ্যান্ড কাউন্টেবল আনার লোক জুডিশিয়ারের বাইরে কেউ নাই আপনারা জানেন যে আজকে ওই ভদ্রলোক বললেন যে রায় তো চিন্তা নেই আমাকে চেনার দরকার নাই বলতো একজন সাধারণ মানুষের প্রতি আপনি এই ব্যবহার কেন করবেন চম্ভলমলের সাধারণ মানুষের কি দামটা মজাটা নাই মান সম্মান নাই আমাকে চিন্তা ভাবনা নাই

ওইভাবে ঘৃণার চোখে দেখবেন না বন্ধুগণ আজকে ঝাড়গ্রামের বলছে বাপের জায়গা তো তুমি সপন না বলেই দিল আমি আর রিপিট করছি না সময় অতিবাহিত করে এই অট্টালিকা এই শিক্ষা প্রতিষ্ঠান এই কোর্ট অফিস আদালতে যদি দেখা হয় ক্ষতিহার যদি তারা হয় শিখ সেখানে দেখবেন শিখর বাইরে শাল গাছের আর সেই সেই বন কাজে ভূসুমতায় বসতি বোনায় ছিল এই আদিবাসী জনজাতি অরণ্যাচারী মানুষজন আর তাই আপনারা আছেন তাই এখানে প্রতিষ্ঠান করে উঠেছেন আর আপনারা বলছেন বাপের জায়গা উইয়ার তার সরব চল আপনরাই কাই করছ আমারই মত জায়গা আমার পূর্বপুরুষের জায়গা আপনারেন নয় বন্ধু আপনার নয় চলাগেরি করবেন নাই সতর্ক থাকবেন সতর্ক থাকবেন উৎকারি দিবেন নাই জঙ্গলমহলে শুক্লা মাতায় আগুন লাগছে দেরি হবেক নাই জঙ্গল মলের শুক্লা মাতায় আগুন লাগছে দেরি হবেক নাই এক সময় জঙ্গল মহলে

যে সোশ্যাল মিডিয়া যেটা তার সম্মানে লাগাইছে বন্ধু সম্মানের প্রশ্ন একটু বলে রাখি সম্মানের প্রশ্নটা তাহলে মানে আপনাদের সম্মান আছে মানে আমাদের সম্মান নাই আমি পেশায় একজন স্কুল শিক্ষক আর কুর্মী সমাজে হচ্ছে প্রাক্তন রাজ্য সভাপতি তাহলে আমরা ব্যক্তি হিসাবে এতে আমি রাজ্য সভাপতি একটা সমাজকে রিপ্রেজেন্ট করছি

শিষায় কি ঘরমে রেখে তরফ পাথর নেই ঠেকা করতে শিষ্য কি ঘরমে রেখে দুসরে কি তরফ পাত্থর নেই ঠেকা করতে আপনার যদি সম্মান থাকে আপনার যদি সম্মানই হয়ে থাকে সেম টুটা আমারও সম্মান আমার সম্মান হলে আপনারা করেছেন তাই আজকে আপনার জবাব দিতে আমরা মিঠিয়ে গেছি আমি বন্ধু বলে বক্তব্য শেষ করব। তো আমরা শান্তিপূর্ণ সমাধান এখনো চাই আপনাদের জন্য শত্রুতা চাই না এবারে আপনাদের ব্যাপার আপনারা কি করবেন না করবেন তো আমরা কিন্তু ছেড়ে কথা বলবো নাই ছেড়ে কথা বলবো নাই এই ট্র্যাডিশনটা ভাগিতে হবে এই ট্র্যাডিশনটা ভাগিতে হবে এই ট্র্যাডিশনটা ভাগিতে হবে আর ও চুর হয়ে যায়গা চক্রায়গা